Hi everyone, welcome to my channel Salma cooking and tips. আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আপনাদের কাছে নিয়ে চলে এলাম চিকেন দিয়ে সবজি রান্না। তো অনেক সময় আমরা চিকেনকে অনেক রকমভাবে রান্না করি, তো একবার চিকেন দিয়ে এই সবজিটা রান্না করে দেখবেন, খুবই ভালো লাগে। তো যে সবজিটা রান্না করলাম সেই সবজিটার নাম হচ্ছে পটল দিয়ে আলু চিকেন কষা বা কারি বলতে পারেন। তো রান্নাটা কিভাবে করব সেটা আপনাদের সাথে শেয়ার করছি। তার জন্য এখানে প্রথমে চিকেন নিয়ে নিয়েছি, চিকেনগুলোকে ছোট ছোট করে পিস করে নিয়েছি এখানে। আর সাথে যে সবজিটা দিয়ে রান্না করব সেই সবজি নিয়েছি। প্রথমে এখানে আলু নিয়েছিলাম মিডিয়াম সাইজের, তাকে এইভাবে কুচি করে কেটে নিয়েছি। এরপর পটল নিয়েছি বা pawral বলতে পারেন, তাকে এইভাবে ছোট ছোট করে পিস করে নিয়েছি। সাথে একটা টমেটো নিয়েছিলাম, তাকেও এইভাবে পিস করে নিয়েছি। আর দুটো বড় সাইজের পেঁয়াজকে কেটে এইভাবে ছোট ছোট করে পিস করে নিয়েছি। এরপর প্রথমে চিকেনটাকে রেডি করে নেব। তার জন্য চিকেনে প্রথমে আমি অল্প করে লবণ দিয়ে দিচ্ছি আর সাথে হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি। দিয়ে হলুদটা আর লবণটা ভালো করে চিকেনের সাথে মাখিয়ে নেবো এইভাবে। তো আপনারা একবার এইভাবে রান্না করে দেখতে পারেন। অনেক সময় অনেক বাচ্চারা বড়রা শুধু সবজি খেতে চায় না, তো এইভাবে রান্না করলে হয়তো সবজি খেতে ভালোবাসবে বা ভালো লাগবে। এরপর ওভেনেতে একটা কড়া বসিয়ে দিয়েছিলাম বা প্যান বসিয়ে দিয়েছিলাম, তার মধ্যে প্রায় 1 চামচের মতন সরিষার তেল দিয়ে দিয়েছিলাম চিকেনটা ভাজার জন্য। তো তেলটা যখন গরম হয়ে এসছে তখন এর মধ্যে চিকেনটা ফ্রাই করতে বা ভাজতে দিয়ে দিলাম। তো চিকেনটাকে এইভাবে ভেজে নেবো আমি। চিকেনটাকে না ভেজে রান্না করলে চিকেনের মধ্যে আবার কাঁচা স্মেল আসবে, সেই জন্য চিকেনটাকে একটু ভালো করে ব্রাউন ব্রাউন করে ভেজে নিতে হবে বা একটু কড়া ভেজে নিতে হবে চিকেনটাকে। তো এইভাবে ওলট পালট করে আমি চিকেনটাকে ভেজে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন এখানে আমার চিকেনটা ভাজা হয়ে গেছে। এবার চিকেনটাকে একটা প্লেটে তুলে নেব। এইভাবে একটা প্লেটে চিকেনটাকে আমি তুলে নিচ্ছি।
যখন দেখবেন কোনো রান্নাতে বেশি হলুদ পড়ে গেছে, তখন একটা চাটু নেবেন বা খুন্তি নেবেন, তাকে খানিকটা গরম করে নেবেন। নেবার পর সেই গরম খুন্তিটাকে তরকারির মধ্যে দিয়ে দেবেন, দেখবেন তরকারির কালারটা আবার ভালো হয়ে গেছে। অনেক সময় হলুদ বেশি দেওয়ার ফলে তরকারির কালারটা ফেড মতন হয়ে যায়, তো এইভাবে চাটু গরম করে দিয়ে দিলে তখন আর তরকারির কালারটা ফেড হবে না। এরপর চিকেনটা তুলে রাখার পর এখানে আমি পটল আর আলু ভাজতে দিয়ে দেবো একসাথে। তো যখনই কোনো জিনিস ভাজবেন সাথে অল্প করে হলুদের গুঁড়ো দিয়ে দিবেন, সে ভাজাটার কালারটাও বেশ ভালো হয়ে যাবে। যেইভাবে আমি অল্প করে ভাজার জন্য এর মধ্যে অল্প করেই হলুদটা দিয়েছিলাম, তো সেইভাবে অল্প করে হলুদ দিয়ে দেবেন। দিয়ে সবজিটা ভাজবেন, দেখবেন সবজির কালারটা বেশ ভালো মতন হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন এইভাবে আমি সবজিটাকে ভেজে নিচ্ছি। তো সবজিটা ভাজতে একটু সময় লাগছে। তো এখানে সবজিটাকে বেশি ভাজি না, হালকা করে ভেজে নিয়েছি, কারণ হালকা করে ভেজে নিলে স্বাদটা ভালো থাকবে। বেশি ভেজে নিলে পোড়া পোড়া মতন হবে, সেই জন্য ভাজা হয়ে যাওয়ার পর আমি একটা প্লেটে তুলে নিলাম। এরপর ওই প্যানেতেই অল্প করে সরিষার তেল দিয়ে দিলাম, সাথে একটা তেজপাতাকে কুচি করে দিলাম আর হাফ চামচের মতন জিরে দিয়ে দিলাম ফোড়নের জন্য। দিয়ে হালকা করে ভেজে নেব। এইবার যখন হালকা করে ভাজা হয়ে যাবে তখন এতে আমি পেঁয়াজটা যে কেটে রেখেছিলাম সেই পেঁয়াজটা এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে সবগুলোকে একসাথে মিশিয়ে হালকা করে ভেজে নেব। এরপর যখন হালকা করে ভাজা হয়ে যাবে তখন এখানে এক চামচের মতন আদা রসুনের পেস্ট দিয়ে দিচ্ছি। যেহেতু এখানে চিকেন দিয়ে রান্না করছি না, আদা রসুনের পেস্ট দিলে আবার চিকেনটা ভালো রান্না হবে না। আর সাথে টমেটো কুচিটাও দিয়ে দিয়েছি। দিয়ে সবগুলোকে হালকা করে ভেজে নিয়ে অল্প করে পানি দিয়ে দিয়েছি যাতে পেঁয়াজটা না বেশি লাল হয়ে যায়, সেই জন্য। এরপর মশলা দিয়ে দেবো। এরপর স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কা গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ গরম মশলা। সব মশলাকে একসাথে এইভাবে মিশিয়ে একটু হালকা করে ভেজে নেব। এর মধ্যে এবার চিকেনটা দিয়ে দেবো। দিয়ে চিকেনটাও অল্প করে একটু ভেজে নেব।
এরপর অল্প করে ভাজা হয়ে গেলে এখানে অল্প করেই পানি দেবো, বেশি পানি দেওয়া যাবে না। এখন যেহেতু চিকেনটা কষছি তো অল্প করে পানি দিয়ে ভালো করে চিকেনটাকে আগে কষে নেবো। এইভাবে চিকেনটা যখন কষা হয়ে যাবে, আগে থেকে যে পটল আর আলুটাকে ভেজে রেখেছিলাম সেটার মধ্যে দিয়ে ভালো করে কষা কষা মতন ভেজে নেবো বা কষে নেবো। আজকে রেসিপির ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর নোটিফিকেশান অন রাখবেন। আমি যখনই কোনো ভিডিও আপলোড করি না কেন আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। পারলে ভিডিওটা পুরো দেখার চেষ্টা করবেন। তো এখানে কিছু সময় নিয়ে ভালো করে পটল আর আলুটাকে মাংসের সাথে বা চিকেনের সাথে মিশিয়ে ভেজে নিলাম। এরপর এখানে পানি দিয়ে দিচ্ছি। তো এখানে পানিটা প্রায় এক গ্লাসের মতন দেব। রান্নাটা এখানে আমার একদম শুকনো কষা কষা মতন হবে। সবজিটা রান্না করতে 10 মিনিটের মতন লাগবে। 10 মিনিট হওয়ার পর আমি ফিরে আসছি। তো এখানে 10 মিনিট পর ফিরে এলাম। দেখতেই পাচ্ছেন রান্নাটা একদম শুকনো শুকনো মতন কষা মতন হয়ে গেছে। এবার সব সবজিগুলোকে আমি ওপর নিচে করে একটু ভালোভাবে উল্টে পাল্টে নিচ্ছি, বা আলুগুলো সেদ্ধ হয়েছে কি না, সব রকম সবজি আলু সব কিছু সেদ্ধ হয়েছে কি না সেটাও ভালোভাবে দেখে নিচ্ছি। নিয়ে সবজি রান্নাটাকে আরও ভালোভাবে মাখিয়ে মতন মাখানো মাখানো মতন করে নিচ্ছি। এরপর এখানে অল্প করে একটু গরম মশলা দিয়ে দিলাম, আর সাথে এখানে 1 চামচের মতন ঘি দিয়ে দেবো যাতে রান্নার ফ্লেভারটা আরও ভালো আসে। সেই জন্য এখানে অল্প করে ঘি আর গরম মশলা দিয়ে এবার দুটোকে একসাথে এইভাবে সবজির সাথে মিশিয়ে নিচ্ছি। নিয়ে আর 2 থেকে 3 মিনিটের মতন এইভাবে নাড়াচাড়া করে রান্নাটা আমার কমপ্লিট হয়ে যাবে। তো এইভাবে আমি ভালো করে রান্নাটা করে নিলাম, সেটাও আপনাদের সাথে শেয়ার করে নিলাম। এরপর রান্নাটা হয়ে যাবার পর আমি একটা প্লেটে সার্ভ করব, সেটাও আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন রান্নাটা কত সুন্দর হয়েছে এবং আমি একটা প্লেটে সার্ভ করেও নিচ্ছি। আপনারা একবার অতি অবশ্যই এইভাবে বাড়িতে রান্না করবেন। চিকেন আলু পটলের তরকারিও বলতে পারেন, কারিও বলতে পারেন, চিকেন আলু কষাও বলতে পারেন, চিকেন পটল আলু কষাও বলতে পারেন। তো আপনাদের সাথে শেয়ার করলাম কিভাবে রান্নাটা করতে হয়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। পারলে ভিডিওটা পুরো দেখার চেষ্টা করবেন। Thanks for watching my video.